আমার বিয়ে হয়েছে আজ থেকে ১৩ বছর আগে। বিয়ের ঠিক পরের দিনই শুনতে পারি আমার হাজব্যান্ডের আরেকজনের সাথে বিয়ের কথা ঠিক হয়েছিল।
ছিল।
সামান্য কিছু ব্যাপারে সেই বিয়েটা ভেঙে যায়। তারপরে তিনি আমাকে বিয়ে করেন। আমাদের ছিল অ্যারেঞ্জ ম্যারেজ। আস্তে আস্তে দেখি মেয়েটা ওকে প্রতিদিনই কল বা মেসেজ করে। তখন আমি বুঝতে পারি তাদের মধ্যে প্রেমও ছিল। আমি আমার হাজব্যান্ডকে জিজ্ঞেস করাতে সে আমাকে বলে সে নাকি সেই মেয়েটিকে বলেছে তার বিয়ে হয়েছে। কিন্তু বিয়ের ৪ মাস পর্যন্ত এমন কল বা মেসেজ দেখে আমি ওই মেয়েটার নাম্বার লুকিয়ে নিয়ে আমি ভদ্র ভাষায় সেই মেয়েটিকে জানিয়ে দিই যেন আর বিরক্ত না করে।
আমি যেন বিশ্বাস
বিশ্বাস করেন মেয়েটা আর যোগাযোগ করে। আমি ব্যাপারটা মেনে নিয়েই চলতে থাকি।
আমি
কিন্তু ধীরে ধীরে আমি লক্ষ্য করতে থাকি আমার হাজবেন্ড আমার প্রতি রোমান্টিক, আমার প্রতি তার বরাবরই ফিলিংস কম।
না
বিয়ের পর থেকে আমি নিজের থেকে কিছু না চাইলে বা আমি চলো আজ আমার টি কোথাও নিয়ে যেতে চাইতো না নিজ।
বিয়ের
এই ১২ বছরের সংসারে সে শুধু একবার আমাকে কক্সবাজার নিয়ে গিয়েছিল।
থেকে
ভরণ পোষণ কিছুই দিত না, কারণ আমি জব করতাম।
ভরছিল।
তার একটা অভ্যাস ছিল কারণ ছাড়াই মাঝে মধ্যে কথা বলা বন্ধ করে দিত, আর তার সাথে দুর্ব্যবহার তো যাই হোক, এই অসহ্য যন্ত্রণা সহ্য করেও আমি তার সাথে ছিলাম, কারণ বিয়ের ১ বছরের মধ্যেই আমাদের একটা বেবি হয়।
তার আর যাই
যাই হোক, সব কাহিনী বলতে গেলে বিশাল একটা বই লেখা হয়ে যাবে, তারপরও কাহিনী শেষ হবে না।
যাই তার
প্রতিটা পাতাই আছে শুধু আমাকে দেওয়া তার মানসিক যন্ত্রণা ছাড়া আর কিছু। আমি এখন জব করি না, আর আমাদের এখন দুইটা বেবি।
কিছুই না।
ঠিক ২ বছর আগে ঘটনাক্রমে আমি ওর ফেসবুক মেসেঞ্জারে ঢুকে যাই।
ঠিক আর
ঢুকেই দেখি তার সেই পুরনো গার্লফ্রেন্ডের সাথে তার অকৃতজ্ঞর কিছু কিছু মেসেজ আমার চোখে পড়ে যায়।
এগুলো
দেখে আমি সহ্য করতে না পেরে আমি সেই মেয়েটিকে কল দিই এবং সেই মেয়েটি আমার কাছে অনুতপ্ত হয় এবং ক্ষমা চায় এবং সে বলে সে কখনো নিজের থেকে আমার হাজব্যান্ডকে কল বা মেসেজ দেননি, আমার হাজব্যান্ডই তাকে কল বা মেসেজ দিয়েছে।
এবং
আর লাস্ট ২ বছর যাবৎ তাদের যোগাযোগ হচ্ছে আমার বাবা মারা যাওয়ার পর থেকে।
আর আর তাও আমি
খুব ভেঙে পড়ি। মেয়েটা আমাকে জানায় আমার হাজব্যান্ড নাকি তাকে পাগলের মতো ভালোবাসে এবং মেয়েটা যোগাযোগ করতে না চাইলেও আমার হাজব্যান্ড জোর করে মাঝে মাঝে সেই মেয়েটির সাথে যোগাযোগ করে।
এবং এরকম
এরকম হাজারো কথা, হাজারো উদাহরণ। আমার হাজব্যান্ডকে জিজ্ঞেস করাতে সে আমাকে উঁচু গলায় শাসন করে আর বলে যে আমি কেন জাসুসি করছি, আমি কেন মার্কেটিং করছি।
আমার
আরও আমাকে বলে পোষালে থাকো, না পোষালে যেখানে খুশি চলে যেতে পারো। আমি সেই দিন খুব ভালো করেই বুঝতে পেরেছি যে ১০ বছরে তার মন থেকে সরাতে পারেনি, সেই যে মনে তো আমার জন্য বিন্দু পরিমাণের জায়গা আমি আর করে নিতে পারবো না।
আমি লাস্ট
৭ বছর যাবৎ সে বিছানা আলাদা করেছে, আর না ঘুমালে তার প্রেশার বেড়ে যায়, নাকি ঘুম হয় না, সকালে অফিস করতে হয়।
কারণ তার তার পরিচিত অনেকেই নাকি আলাদা ঘুমায়।
আমার বাবা নেই, আর আমি এখন জবও করি না।
শ্বশুর
শ্বশুর বাড়িতে জানিয়েছি, বাবার বাড়িতেও জানিয়েছি। সে যা খুশি তাই করবে, সে কাউকে মানে না, বাবা মাকেও না।
তার
তার উপর আমার ছোট ছোট দুইটা বাচ্চা, সবাই শুধু বলে মানিয়ে চলতে, বাচ্চাদের মুখের দিকে তাকিয়ে। যারা আমার কাছের মানুষ, কাছের বন্ধু, তারা আমার এই ভয়ঙ্কর পরিস্থিতি দেখে তারা আমাকে বলে আমি নাকি পরকীয়া করলেও আমার কোনো গুনাহ হবে না, আমার কোনো দোষ হবে না।
তারা কিন্তু
আমার পারিবারিক শিক্ষা আমাকে সেটা শিখায়।
আর না
এভাবেই মানসিক অত্যাচারের মাধ্যমেই আমি আমার 12টি বছর কাটিয়ে দিয়েছি। কিন্তু আজকাল আমি আর নিতে পারছি না।
না।
কথায় কথায় দোষ ধরা, তার কথার উপরে কোনো কথা বলা যাবে না। আমি বড্ড ক্লান্ত হয়ে পড়েছি, আমি অনেক ভেঙে পড়েছি।
না
সেই দিন তার মুখের উপর একটা কথা বলাতে আমার ছোট ছোট দুইটা বাচ্চার সামনে সে আমাকে মেরে ফেলতে চেয়েছে।
পড়েছি।
এসব আমার সহ্যের বাইরে চলে গেছে সবকিছু। আমি সেই দিন খুব অবাক হয়ে তাকিয়েছি, কথা বলার শক্তি আমি হারিয়ে ফেলি।
ছিলাম।
তার চোখে মুখে আমার প্রতি এত ক্ষোভ, এত ঘৃণা আমি আগে কখনো দেখিনি।
ফেলি।
আমি শুধু তার কথার পিঠে সাধারণ একটা কথা বলি, তাতেই সে আমাকে মারতে চেয়েছে, মেরে ফেলতে চেয়েছে।
আমি চেয়েছে।
কোনো গালাগালি, অকথ্য ভাষায় কিছু বলা, আমি এমন কিছুই করিনি। আমার এখন আর সহ্য হচ্ছে না, দম বন্ধ হয়ে আসছে। কিন্তু বাচ্চাগুলোর দিকে তাকিয়ে নিজেকে বুঝাইতাছি।
আমি না
এক ছাদের নিচে সেপারেশনেই আছি, কিন্তু আমার মন চাচ্ছে আমি ডিভোর্স দিয়ে দিই।
ছি
আমি আমার শ্বশুরকে বলেছি আমি আর সংসার করব না, কিন্তু সেও আমাকে বাচ্চাদের দিকে তাকিয়ে ধৈর্য ধরতে বলে।
না।
আমি আর সহ্য করতে পারছি না, কিন্তু আমার খুব ভয় হয় ডিভোর্সের পরের জীবন নিয়ে।
আমি
আমার সুইসাইড করতে ইচ্ছা করে, বিশ্বাস করেন।
আমার সুসাইড কেউ ইচ্ছা করে করে না।
একটা মানুষ কতটা অসহায় হলে এবং কতটা কষ্ট সহ্য করলে পৃথিবীর মায়া ত্যাগ করে, সেটা আমি এখন হাড়ে হাড়ে টের পাচ্ছি। মানুষ কেন আত্মহত্যা করে জানেন?
পাচ্ছি।
একাকিত্বের জন্য।
আমি না
তাও পারছি। সবাই আমার জন্য দোয়া করবে যেন আল্লাহ আমাকে এমনিতেই নিয়ে যায়।
যেন প্রতিদিন
একবার করে মরার চেয়ে একেবারে মরে যাওয়াই ভালো।
আমি সবাইকে আমার জীবন থেকে একটা কথা বলবো, কোনো একটা সম্পর্ক থেকে পুরোপুরি না বের হয়ে আমাকে সবাই একটু বলবেন আমি আমার মনকে শান্ত করব কিভাবে।
কখনো কাউকে বিয়ে করা উচিত না। ডিভোর্সের পরের জীবনটা কি আমার এই জীবনের থেকেও কঠিন?
গল্পটি।
পাঠিয়েছেন নাম প্রকাশে অনিচ্ছুক এক আপু। আপুটির জন্য সবাই দোয়া করবেন এবং আপুটিকে ভালো কিছু পরামর্শ দিয়ে যাবেন। আর এমন গল্প যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই জানাবেন এবং লাইক, শেয়ার, কমেন্ট করে দিবেন। আল্লাহ হাফেজ আজকের মতো।